কলেজ ভর্তির প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে 20 তারিখ বুধবার রাত 8টার সময়। এরপর থেকে তোমাদের নিশ্চয়ন করতে হবে, তুমি যে কলেজটিতে চান্স পেয়েছো সেই কলেজটি তোমাকে নিশ্চয়ন করতে হবে যে আমি এই কলেজটিতে পড়তে চাচ্ছি। তো এর সময় হচ্ছে তোমাদের ফল প্রকাশের পর হতে 22 তারিখ 8টা পর্যন্ত, তোমাদের রাত 8টা পর্যন্ত এর সময় থাকবে। এই দুদিনের মধ্যে তোমাকে এটি নিশ্চয়ন করতে হবে। কেউ আবার ভুলে যেও না যে নিশ্চয়ন কখন করতে হবে বা এর নিয়ম কি। তো এই সময় পার হয়ে গেলে তুমি যে কলেজটিতে পেয়েছো, যদি তোমার পছন্দের কলেজটি এসে থাকে তাহলে তুমি আর সেটি কলেজে ভর্তি হতে পারবে না। তো এখানে আরও বেশ কয়েকটি বিষয় তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। তো প্রথমে নিশ্চয়ন তোমাদের ফলাফল দেখার জন্য লগ ইন অপশনে আসবে। তো এখন আর অপশনটি দেখা যাচ্ছে না। তো এটির কারণ হচ্ছে কালকে তোমাদের যেহেতু ফল প্রকাশ করা হবে তাই সাইটটি আপডেট হচ্ছে। তো এখন যখন তুমি লগ ইন অপশনে আসবে, তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে তখন তুমি তোমার যে কলেজটি এসেছে সেটি তুমি দেখতে পারবে এবং সেখানে তোমাকে মাইগ্রেশন অপশন রয়েছে। যদি তুমি মাইগ্রেশন অন রাখো তাহলে তুমি যদি নিচের কলেজ পাও তাহলে উপরের কলেজ পাওয়ার সম্ভাবনা তোমার থাকবে। আর যদি তুমি যে কলেজটিতে চান্স পেয়েছো তুমি যদি সেই কলেজটিতেই পেতে চাও তাহলে অবশ্যই তুমি মাইগ্রেশন অফ করে সাবমিট করবে। তো এই হচ্ছে তোমাদের মেইন যে বিষয়, তোমরা এগুলো কখনোই কোনো মিস করবে না, কোনো ইনফরমেশন গ্যাপ রাখবে না। আর যদি তোমরা এখানে কোনো কিছু মিস করো তাহলে তোমাকে কলেজ ভর্তির অনেক সমস্যা পোহাতে হবে। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদেরকে তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা তোমাদের কলেজ ভর্তির নিশ্চয়ন কিভাবে করবে, মাইগ্রেশন কি, কিভাবে কাজ করে সব কিছু আমরা তোমাদেরকে জানিয়েছি। তো যদি তুমি এখনও না জানো তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আমাদের সে ভিডিওগুলো দেখতে পারো। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।